আমি এটা জানি তোমার প্রচণ্ড কষ্ট হবে, তোমার মন ভাঙা, তুমি একবার চাবে তার সঙ্গে কথা বলতে, ডেফিনেটলি তুমি একবার চাবে তার সঙ্গে কথা বলতে, আমি গ্যারান্টি তুমি একবার হলেও চাবে তার সঙ্গে কথা বলতে, কিন্তু তোমাকে মনটাকে কন্ট্রোল করতেই হবে। তো আবারও এসে পড়লাম এক নতুন ভিডিওর সাথে। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে তোমার যে প্রাক্তন বা তোমার যে প্রেমিকা বা প্রেমিক যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে কিভাবে তোমার কাছে আবারও ফিরে আসতে পারে। এই কথাগুলো যদি মেনে চলো, আজকে যে কথাগুলো বলবো, আমি ডেফিনেটলি আমি গ্যারান্টি দিয়ে বলছি সে তোমার কথা একবার না একবার ভাববে, একবার না একবার ভাববে, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সে ফিরে আসবেই আসবে, সে তোমার কথা ভাববেই, সে ফিরে না আসুক তোমার কথা ভাববে, তোমার ভালো কথা ভাববে, খারাপ কথা না, তোমার ভালো কথা ভাববেই ভাববে। এই ভিডিওটা দেখার পর ভিডিওর প্রত্যেকটা কথা, যেই কথাগুলো বলবো এই কথাগুলো তুমি ফলো করে চলো, আমি বলবো সে ফিরে আসবেই আসবেই, আর তুমি তাকে নিবে না ফিরিয়ে। আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি আজকে এই ভিডিও। তুমি ফিরিয়ে নেবে কি নেবে না এটা তোমার ব্যাপার সম্পূর্ণ, কিন্তু আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি তুমি শোনো তাহলে সে ফিরে আসবে, সে তোমার কথা ভাববে, ডেফিনেটলি ভাববে। তো যদি এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চাও তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো চ্যানেলে একদমই কম সাবস্ক্রাইবার, কারণ আমি নতুন টিপস দেওয়া শুরু করেছি। তো নতুন টিপস দেওয়া শুরু করেছি ভেব এটা ভেবে আবার ভেবো না যে খারাপ হবে, কিন্তু যেই কথাগুলো বলবো ওই কথাগুলো তুমি শোনো, সত্যি আমি ডেফিনেটলি বলছি সে তোমার কথা ভাববেই, সে তোমার কথা ভাববেই, তোমার কথা ভাবতে সে বাধ্য হবে। তো শুরু করছি আর দেরি না করে। তো দেখো, তুমি তোমার তোমাকে সে ছেড়ে চলে গেছে, তোমাদের রিলেশনটা আজকে কিছু মাস ধরে আছে বা কিছু বছর ধরে আছে, তারপরে হঠাৎ করে সে বদলে যাচ্ছে, তোমাকে ইগনোর করা শুরু করছে। যে যে কিনা দিনে একবার হলেও তোমাকে কল করতো, মেসেজ করতো, তোমার মেসেজ করার সাথে সাথে সে সিন করতো, সে আজকে তোমার মেসেজে সিন করছে না। তুমি ঘন্টার পর ঘন্টা মেসেজ করে রেখেছো, ডবল টিক হচ্ছে, সিন হচ্ছে না, সিন হচ্ছে, রিপ্লাই হচ্ছে না, কল করছো কল ধরছে না, কল ব্যাক করছে না, তুমি বারবার কল করে যাচ্ছ, কল ধরছে না, কল ব্যাকও করছে না। ধরার পরে বলছে যে আমি কাজে ছিলাম, আমি এই কাজটা করতেছিলাম, ওই কাজটা করছিলাম। তো এমন হচ্ছে তোমার রিলেশনে। এমন যদি হয় রিলেশনে, তো তুমি তোমার ভ্যালু কোনোভাবে কমিও না। তুমি ভ্যালু তোমার ভ্যালু যদি কমে কমিয়ে দাও, তুমি যদি বারবার এস এম এস করো, বারবার তুমি ওকে কল করো, তাহলে সে আরও তোমাকে ইগনোর করবে। তার মাইন্ডে এটা ঢুকে গেছে যে তুমি তাকে ছাড়া বাঁচবে না, তার মাইন্ডে এটা চলছে যে তুমি ওকে ছাড়া বাঁচবে না, কোনোভাবেই বাঁচবে না, এটা সে বুঝে গেছে, তুমি তাকে বুঝিয়ে দিয়েছো।
সে তো তোমার সঙ্গে খেলবেই। তুমি যেহেতু তুমি বুঝিয়ে দিয়েছো তাকে যে সে ছাড়া তুমি অচল, বুঝিয়ে দিয়েছো কি না বলো, কমেন্টে অবশ্যই জানিও যে তুমি বুঝিয়ে দিয়েছো কি দেওনি, সে সে ছাড়া তুমি অচল। আর এটা কোনো মানে জটিল প্রবলেম না, এটা কিন্তু কমন প্রবলেম। বর্তমানে সবার এমন হচ্ছে, সবার রিলেশনে, বেশিরভাগ রিলেশনেই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট রিলেশনে এরকম হচ্ছে। টেন পার্সেন্ট যারা খুব ভাগ্যবান তাদের রিলেশন খুব সুন্দর চলছে, আর বেশিরভাগই এখনকার দিনে ঠকানোর জন্য ঠকাচ্ছে শুধু। কিছুদিন রিলেশন থাকছে, ভালো লাগছে তার, তারপর তার ভালো লাগছে না, সে ছেড়ে দিচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? এটা হয়তো তার জন্য সে ভাবছে যে ঠিক হচ্ছে, তার কিছুদিন সময় কাটানোর হয়ে গেল, কিন্তু অপর দিকে যে অপরজনের কী প্রভাব পড়ছে সেটা তো সে বুঝবে না। তোমার যে কি হচ্ছে সে তো বুঝবে না। তুমি কান্না করো, তুমি কান্না করে তাকে মেসেজ করো, তার কোনো গুরুত্ব, সে তোমাকে গুরুত্বই দেবে না, কারণ তোমাকে এখন ভালোই লাগছে না তার। তুমি এস এম এস করতে থাকো, বড় বড় টেক্সট করো, ও খালি সিন করে রেখে দেবে, তোমার মেসেজটা পড়বে না পর্যন্ত, এতটুকু মনে রেখো। বড় মেসেজ করবে তো সিন করবে, পড়বে না। তো এখান থেকে বেরিয়ে আসবে কিভাবে? এইখান থেকে দেখো, মেয়েটা বা ছেলেটা যে তোমার সঙ্গে এমন করছে, ইগনোর করছে, তার মাইন্ডে এটা ঢুকে গেছে যে তুমি তাকে ছাড়া বাঁচবে না। তো তাকে এটা বুঝাতে হবে যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারো। আমরা বা আমাদের সোসাইটিতে এখন এমন হলেই সবার আগে কি করি আমরা, হোয়াটসঅ্যাপ থেকে ডিপিটা চেঞ্জ করে দেই, বা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে ডিপি চেঞ্জ করে দেই, স্যাড স্ট্যাটাস দেই, স্টোরি দেই, তাকে বোঝানোর চেষ্টা করি যে আমি কষ্টে আছি, আমার সঙ্গে কথা বলো। ঘন্টাও তোমার গুরুত্ব দিবে না যদি এমন করে থাকো। এটা হচ্ছে সবথেকে বড় বোকামি। তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো, সে বুঝবে না। সে যেটা বুঝছে, তার মাথায় যেটা চলছে সেটাই চলবে। সে বুঝে গেছে তুমি পাগল হয়ে গেছো তার জন্য। একদম প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে কোনো রকম তোমার প্রোফাইল পিকচার ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, কিংবা ইনস্টাগ্রাম হোক, কিংবা আদার্স প্ল্যাটফর্মের হোক, কোনোভাবে তোমার ডিপি বা প্রোফাইল পিকচার চেঞ্জ করা যাবে না। দুই নাম্বার হচ্ছে কোনোভাবে কোনো স্ট্যাটাস দেওয়া যাবে না, এটা বোঝানো যাবে না তুমি খারাপ আছো। যদি তুমি ডেইলি স্ট্যাটাস দিয়ে থাকো তো ওই সময়টা তুমি স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দাও, ডিঅ্যাক্টিভ হয়ে যাও, তুমি ডিঅ্যাক্টিভ হয়ে যাও, একদম ডিঅ্যাক্টিভ হয়ে যাও।
সে বুঝে গেছে যে তুমি তাকে ছাড়া বাঁচবে না, কিন্তু তুমি যদি এটা করতে পারো, তুমি যদি তাকে মেসেজ না করো, মেসেজ না করে তুমি যদি তাকে বোঝাও যে না তোকে ছাড়া আমি থাকতে পারি, একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ পর সে ভাববে কি হলো তার, হঠাৎ করে আমাকে মেসেজ বন্ধ করে দিল। তখন সে তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ চেক করবে, দেখবে তুমি কেমন আছো। সে যদি দেখে তোমার স্যাড স্টে স্ট্যাটাস, স্যাড স্টোরি বা স্যাড পোস্ট যদি দেখে, সে তো বুঝে নেবে যে আমাকে নিয়েই আছে এখনও, সে আরও পেয়ে বসবে। তুমি সে না করো, মেসেজ টেসেজ না করো, এক সপ্তাহ একদম ভ্যানিশ হয়ে যাও। এক সপ্তাহের মধ্যে আমি গ্যারান্টি, এক সপ্তাহের মধ্যে কিংবা দশ দিনের মধ্যে তোমার কাছে একটা না একটা খবর আসবেই তাকে নিয়ে। তার বন্ধু হোক বা তার বান্ধবী হোক, যে কেউ হোক, তোমাকে মেসেজ দিবে, দিবেই দিবে। এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট, মনোবিজ্ঞান এটা প্রমাণ করেছে যে তুমি যেখানে বেশি অ্যাভেলেবেল হয়ে যাও, বেশি মানে যখন ডাকছে তখনই যাচ্ছ, যখন ডাকছে তখনই যাচ্ছ, যখন বলছে যা তখন তুমি চলে যাচ্ছ, যখন বলছে আয় তখন তুমি চলে আসছো, সে তোমার মাথায় উঠে বসে থাকবে ডেফিনেটলি। তুমি অল্প আনঅ্যাভেলেবেল হয়ে যাও, দেখবে তোমার গুরুত্ব, তোমার গুরুত্ব তখন বুঝতে পারবে। আমি বললাম তো দশ দিনের মধ্যে এই এই টিপসগুলো ফলো করো, দশ দিনের মধ্যে তোমার কাছে কোনো না কোনোভাবে খবর, তোমার কোনো না কোনোভাবে খবর নেওয়ার চেষ্টা করবে, এতটুকু আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি। নিজের কেরিয়ারে ফোকাস করো, নিজের কেরিয়ারে ফোকাস করো। যে চলে যাবে সে চলে যাক, সে তোমার কাছে আসবে একদিন ডেফিনেটলি। তুমি যদি আজকে মাতলামি করো, তার জন্য লাইফ নষ্ট করো, তার কোনো যায় আসবে না, কিন্তু তোমার বাবা মা শেষ হয়ে যাবে, তোমার বাবা মা একদম শেষ হয়ে যাবে। তো নিজের কেরিয়ারে ফোকাস করো, একদিন নিজে আসবে। আর যদি কেরিয়ারে না ফোকাস করো, সারাদিন যদি অ্যালকোহল নিচ্ছ, স্মোকিং করছো, ঘুরে ঘুরে বেড়াচ্ছ, স্যাড স্ট্যাটাস দিচ্ছ, জীবনে সে তো ফিরে আসবেই না, তার উপরে তোমার কেরিয়ারটাও নষ্ট। তো এক হচ্ছে কোনো রকম ডিপি চেঞ্জ না করে বা প্রোফাইল পিকচার চেঞ্জ না করে স্যাড স্ট্যাটাস না দেওয়া, নিজের কেরিয়ারে ফোকাস করা, এগুলো মেনে চলো। আর কোনো রকম মেসেজ না দেওয়া, তোমার গুরুত্ব নেই সেখানে। তুমি যত মেসেজ করবে তোমার গুরুত্ব তত কমে যাবে। তো ওটা কমাতেই হবে তোমার। মেসেজ কষ্ট হোক তোমার, আমি বুঝতে পারি, আমি বুঝতে পারি তোমার কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট হবে, আমি এটা জানি তোমার প্রচণ্ড কষ্ট হবে, তোমার মন ভাঙা, তুমি একবার চাবে তার সঙ্গে কথা বলতে, ডেফিনেটলি তুমি একবার চাবে তার সঙ্গে কথা বলতে, আমি গ্যারান্টি তুমি একবার হলেও চাবে তার সঙ্গে কথা বলতে, কিন্তু তোমাকে মনটাকে কন্ট্রোল করতেই হবে, করতেই হবে। দশ দিনের জন্য কন্ট্রোল তোমাকে মন দেখতে পারবে, তারপরে সে বাধ্য হবে ফিরে আসতে। হয়তো তুমি ভাবছো যে না ও আলাদা, ওকে যদি মেসেজ না করি অন্য উল্টো পাল্টা ভাববে। আরে ভাবতে দাও না, সে তো তাও তোমার কথা ভাবছে, আর তুমি যদি মেসেজ করো তাহলে ভাববে তোমার কথা? ভাববে না। তো এই টিপসগুলো ফলো করো, দশ দিনের মধ্যে মেসেজ পাবে। মেসেজ যদি না পাও তার কোনো না কোনোভাবে সে তোমার খবর নেবে, এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা গ্রো কিন্তু তোমাদের কি করতে হবে, কারণ আমি নতুন এসেছি ইউটিউবে, আগেই এসেছিলাম কিন্তু আগে অন্যরকম ভিডিও বানাতাম, কিন্তু এখন এই রিলেটেড ভিডিও বানাচ্ছি। আশা করি তোমাদের প্রবলেম সলভ করতে পারবো, আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা লাইক করো, যত পারবে শেয়ার করো, কারণ অনেকেই আছে এই সোসাইটিতে, তুমি জানো অনেকেই আছে যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো ভিডিওটা শেয়ার করো যত পারো তত, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে খুব তাড়াতাড়ি আমি গ্রো করতে পারি ইউটিউবে। ধন্যবাদ সকলকে।